Hello everyone, আমি দুর্বার রয় ধ্রুব। আমি কারেন্টলি Redwan's মেথডের English first paper and second পেপারের যে বেসিক টু প্রো কোর্সটা চলছে ওটার দায়িত্বে আছি। সো বর্তমানে আমাদের এই যে কোর্সটার মধ্যে আমি রাইট ফর্ম অফ ভার্বটা পড়াচ্ছি। সো এই যে বেসিক টু প্রো কোর্স, এখানের মধ্যে নর্মালি আমরা কিভাবে পড়াচ্ছি অ্যাকর্ডিং লাইক আমার যে কোর্সটা, এটার দায়িত্বে যেহেতু আমি আছি, এটার ব্যাপারে আমি আরও ভালো বলতে পারবো। এই কোর্সটার মধ্যে আমি সবগুলি টপিক এ টু জেড পড়াচ্ছি। যেমন নাও এখন জিনিসটা কীরকম হয়, বেশিরভাগ স্টুডেন্টের একটা কোশ্চেন থাকে, ভাইয়া আমরা যদি ইউটিউব থেকে ওয়ান শট ভিডিওসগুলি দেখে যাই তাহলেই তো আমাদের অনেকটা হয়ে যায়, আমাদের বেসিক টু প্রো কোর্সে কেন ইম্পর্টেন্ট লাগবে বা এটা কেন আমাদের প্রয়োজন? জিনিসটা একটু ভালোভাবে যদি চিন্তা ভাবনা করো, English তোমাদের বর্তমানে লাগছে, তোমাদের এইচএসসিতেও লাগবে, আবার তোমাদের ইউনিভার্সিটি লেভেলেও লাগবে, আবার তোমাদের সারা জীবনেই লাগবে। এই বিষয়টা তুমি কিন্তু একটু বোঝো। সো English টা যদি তুমি একবারে বেসিক থেকে না শিখো তাহলে কি তোমার লাইক রুটস মজবুত হবে? অবভিয়াসলি না। যখন আমরা ওয়ান শট ভিডিওসগুলি দেখি তখন কিন্তু আমরা জাস্ট কয়েকটা রুলস মুখস্থ করে নেই, আমাদের কিন্তু ওইটা কেন ব্যবহার হচ্ছে ওটা আমি বুঝ মানে ওটা নর্মালি বোঝানোর টাইম থাকে না, ওয়ান শট ভিডিও যেহেতু অনেক ছোট হয়। সো এই যে বেসিক টু প্রো কোর্সগুলি, এগুলি অনেক লং লংভাবে আমি যত রকমের রুলস পসিবল ওই টপিক রিলেটেড এভরিথিং শিখাচ্ছি, যাতে তোমাদের বেসিকটা একেবারে ক্লিয়ার হয়ে যায়। আমি ফার্স্ট অফ অল সবগুলি রুলস বুঝাই যে কেন স্ট্রাকচার হচ্ছে, কিভাবে এই স্ট্রাকচারটা ব্যবহার হচ্ছে, পাশাপাশি ওটা কিভাবে আসলো, কীরকমভাবে আসলো, এভরিথিং আমি দেখাই। যদি তুমি একটু কন্টেন্টটা দেখো আমাদের স্লাইডের এটার মাধ্যমে, ফার্স্ট অফ অল এখানের মধ্যে দেখো প্রায় ফিফটি ফিফটি প্লাস রুলস আমি এখানের মধ্যে মানে প্রায় পঞ্চাশটা রুল আমি শেষ করেছি, জাস্ট তোমাদের যাতে রাইট ফর্ম অফ ভার্বের কোনো রকমের টপিক বা কোনো রকমের রুলস যাতে বাকি না থাকে, যেখান থেকে প্রশ্ন আসবে তোমরা অ্যান্সার করতে পারবা। প্লাস এই রুলসগুলি আমি এরকমভাবেই বুঝাচ্ছি যাতে এই রুলসগুলি ইমপ্লিমেন্টেশন তুমি রেগুলার স্পোকেন English এও ব্যবহার করতে পারো। এটা তো নর্মালি এই জিনিসটার মধ্যে কি আমি সবগুলি কন্টেন্ট বা মানে সবগুলি টপিক এ টু জেড যাতে তোমাদের রেগুলার লাইফে এটা ইমপ্লিমেন্ট হয়। জিনিসটা কি শুনো, একটা জিনিস হলো এসএসসিতে বা এইচএসসিতে বা ইউনিভার্সিটি লেভেলে আমরা যখন English শিখি, জাস্ট কিন্তু যে ভালো রেজাল্টের জন্য, ঠিক আছে ভালো রেজাল্ট প্রয়োজন, বাট আমরা কিন্তু English টা শেখার জন্য শিখি, রাইট? তো ওইটা যদি আমরা ব্যবহারই না করতে পারি, ওটা কি তোমার কোনো রকমের মূল্য মূল্য রাখলো বা মূল্য থাকলো? সো এই বিষয়টাই কি আমি এরকমভাবে শেখাচ্ছি যাতে তোমাদের রেজাল্টও ভালো হয় আর ওইটা যাতে তুমি রেগুলার লাইফে ইমপ্লিমেন্টও করতে পারো। এই সবগুলি রুলস, প্রায় পঞ্চাশটা রুল আমি শেষ করার পরবর্তীতে এখানের মধ্যে আমরা কোশ্চেন সলভ করা শুরু করব। এই কোশ্চেনগুলি কী কী হবে, যেমন এখানের মধ্যে চব্বিশ সালের কোশ্চেন, তেইশ সালের কোশ্চেন, আমি একেবারে লাইন টু লাইন গিয়ে যে একটা কোশ্চেন যখন সলভ করতে যাবা তখন তোমাদের মাইন্ডসেট কেমন রাখতে হবে, একটা কোশ্চেন সলভ করার আগে আমার কী কী ধরনের স্টেপস নেওয়া উচিত, ওই সবগুলি যে লাইনগুলি আছে এই লাইনগুলি বোঝার মাধ্যমে একটা <clears throat> ওকে আরেকটা প্রশ্ন থাকে সব স্টুডেন্টদের, যদি right form of verb related একটা প্রশ্ন বলি, যেমন অনেক স্টুডেন্টের একটা প্রশ্ন থাকে, ভাইয়া আমি তো রুলস বুঝতে পারলাম, কারণ কি আমার সেন্টেন্সের স্ট্রাকচার আমি মেমোরাইজ করে আসছি, কিন্তু আমি পার্টিকুলার জায়গাটার মধ্যে কি উত্তর দিব এটা কিভাবে বুঝবো? সো এভরিথিং পসিবল, যেটা তোমাদের ইম্পর্টেন্ট, সব কিছু আমি দেখিয়ে দিব। একটা সেন্টেন্সের মিনিং বুঝার থেকে শুরু করে ওখান থেকে কিভাবে তুমি ওই সেম মিনিং অনুযায়ী তুমি এখানে বসাবা, এভরিথিং বোঝানো হবে। সো এই জায়গার মধ্যে আমরা ফার্স্ট অফ অল কি রুলসগুলি শেষ করছি। রুলসগুলির পরবর্তীতে চব্বিশ সাল এবং তেইশ সাল এবং এরও পাশাপাশি আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলি দিয়ে তোমাদের বেসিকগুলি ক্লিয়ার হবে, ওগুলিও শেষ করছি। সো দ্রুত তোমাদের যে বেসিক টু প্রো কোর্স আছে এটার মধ্যে তোমরা ভর্তি হয়ে যাও, কাজ at the end of the day, if I am being honest, এই কোর্সগুলি অনেক লং হয় অ্যাকচুয়ালি। সো এই কোর্সগুলি যে লং, মানে আমি এক একটা ভিডিও অনেক লং লং করছি, তোমরা আমি একটা জিনিস জাস্ট এনশিওর করতে পারি, যদি কেউ যে কোনো একটা স্টুডেন্ট যদি আমার সবগুলি কন্টেন্ট ফোকাসড ওয়েতে শেষ করে, তার আর অন্য কিছু লাগবে না, তার ninety five plus marks confirm. যদি সে সবগুলি টপিক, সবগুলি ভিডিও, সবগুলি কোশ্চেন যেগুলি যেগুলো আমি বলেছি, সবগুলি এইচ ডাব্লিউস যেগুলো যেগুলো আমি সলভ করতে বলেছি, যদি শুধু আমার কথা শোনে, তার আর কোনো কিছু কোনো দিকে তাকানো দরকার নাই, জাস্ট আমারগুলি ফলো করবে আর এক্সাম দিতে যাবে, দেখবা সব রকম নাইনটি ফাইভ প্লাস মার্ক বা ninety plus mark at least possible. So এই জায়গার মধ্যে থেকে সবগুলি তোমরা এখান থেকে বুঝতে পারলা। নাও এখন একটা ডেমো ক্লাস তো প্রয়োজন, রাইট? সো এখানের মধ্যে একটা জিনিস চিন্তা করো যে তোমরা তো অলরেডি রেদওয়ান্স মেথডের যেইটা আছে ওয়েবসাইটটার মধ্যে একবার না একবার তো গিয়েছো, রাইট? সো এখানের মধ্যে আরেকবার আমি দেখিয়ে দিই, গুগলে যাবা, রেদওয়ান্স মেথডের যেই নামটা আছে এটা লিখবা, এটা সার্চ করবা। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে নিচে আছে, এই নিচে ক্লাস নাইন টেনের যে প্রিপারেশন, এসএসসি প্রিপারেশন, এটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করলে নিচে এই জায়গাটার মধ্যে আমার কোর্সটা আছে, এই কোর্সটার মধ্যে তোমরা ঢুকবা। এখন কেনার আগে অবভিয়াসলি কেনার আগে একটা ডেমো ক্লাস করে নাও যে আমার পড়াশোনা তোমার, মানে আমার যে পড়ানোর স্টাইল ওটা তোমার ভালো লাগে নাকি, আমি কিভাবে পড়াচ্ছি ওটা তুমি বুঝতে পারছো নাকি। কাজ সত্যি কথা যেটা, আমার পড়া যদি না বোঝো এটা তো সমস্যা, রাইট? কিন্তু একবার ক্লাসটা করে দেখবা, এখানের মধ্যে ডেমো ক্লাস আছে, আমি ট্যাগ কোশ্চেনের যে ক্লাসটা আছে এটা পুরোপুরি আমি এখানে দিয়ে দিয়েছি, ফ্রি করে দিয়েছি। তোমরা যদি এই ক্লাসটা একবার করো তাহলে এই ক্লাসটার মধ্যে কিন্তু আমি টোটালি যে এই যে ট্যাগ কোশ্চেনের ক্লাসটা আছে, এই ট্যাগ কোশ্চেনের ক্লাসটার মধ্যে যত রকমের রুলস পসিবল এভরিথিং আমি শিখিয়েছি, প্লাস চব্বিশ সাল, তেইশ সাল, বাইশ সালের ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে সব কোশ্চেনই আমি একেবারে লাইন টু লাইন গিয়ে সলভ করেছি। সো যদি তোমার মনে হয় যে ভাইয়া কীরকম পড়ায় এটা যদি তোমার একটু জানতে ইচ্ছা করে, তখন জাস্ট এই ক্লাসটা তুমি একবার করো, করে বোঝার চেষ্টা করো। এর পাশাপাশি আমি বর্তমানে বেসিক টু প্রো কোর্সের চেঞ্জিং সেন্টেন্সেসের যে ক্লাসগুলি আছে ওগুলিও আমি বর্তমানে হালকা করে সিরিজ হিসাবে ফ্রি করে দিচ্ছি। সো রেদওয়ান্স মেথডের যে Redwan's method বলি কেন, Redwan Hushen যে ইউটিউব চ্যানেলটা আছে ওটা তোমরা একটু ফলো করো, দেখবা রেগুলার কয়েকদিন পর পর আমার চেঞ্জিং সেন্টেন্সেসের রিলেটেড ভিডিওসগুলি আসছে। ওটার মধ্যেও কিন্তু একেবারে premium level basic to pro কোর্সের যে ভিডিওগুলি আমি বানাচ্ছি ওইগুলি আমি ওখানে পোস্ট করছি, যাতে তোমরা জানতে পারো যে আমি কিভাবে পড়াই, এবং এর পাশাপাশি তোমাদের যাতে চেঞ্জিং সেন্টেন্স রিলেটেড সবগুলি সমস্যা ক্লিয়ার আউট হয়ে যায়। জাস্ট ওকে, অলরেডি আমরা এখানে দুইটা টপিক আমরা ফ্রি করে দিচ্ছি, যে একটা ছিল ট্যাগ কোশ্চেন আর একটা ছিল চেঞ্জিং সেন্টেন্সেস। চেঞ্জিং সেন্টেন্সের ভিডিওসগুলি আস্তে আস্তে গ্র্যাজুয়ালি যাবে, কারণ কি আমরা একটা ভিডিও বানাচ্ছি আর ওটা পোস্ট করছি এরকমভাবে। সো তোমরা জাস্ট ক্লাসগুলি করো, ক্লাসগুলি করার মাধ্যমে বোঝো যে আমার পড়াশোনার ব্যাপারটা কীরকম লাগছে তোমাদের। আমি একটা জিনিস এনশিওর করতে পারবো, ক্লাসগুলি করার পরে কারোর খারাপ লাগবে না। সবগুলি কন্টেন্ট আমি অনেক কষ্ট করে গুছিয়ে গুছিয়ে রেখেছি, যাতে এরকম সিরিয়ালি আমি গুছিয়েছি, যাতে একটা জিনিস যেরকম একটা জিনিস থাকে না, যেমন একেবারে ইজি থেকে শুরু করে আস্তে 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 হার্ডে গিয়েছি, যাতে তোমাদের প্রথমেই ধাক্কা না লাগে যে ভাইয়া প্রথমেই হার্ড হয়ে গেল। আমি ইজি থেকে হার্ডে গিয়েছি যাতে আস্তে আস্তে তোমাদের কি English টা ভালো হয় আর আস্তে আস্তে তোমরা গ্রো করতে পারো। সো দ্রুত English টু প্রো কোর্সে, মানে English টু প্রো বলি কেন, English এর বেসিক টু প্রো কোর্সে ভর্তি হয়ে যাও, যাতে তোমাদের কি জিরো থেকে সবাই হিরো হয়ে যেতে পারো। বাই।